গভীর সাগরে যাচ্ছে মাছ ধরার জন্য। কতটা ঢেউ, অনেকটা রিস্ক নিয়ে তারা মাছ ধরতে যায়, ইলিশ ধরতে যাচ্ছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। প্রায় পাঁচ থেকে ছয় দিন যাবৎ প্রচুর বৃষ্টি হয়েছিল, দিন রাত প্রচুর বৃষ্টি হয়েছিল, আর নদীর অবস্থা ছিল খুবই খারাপ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি এখন রয়েছি শূন্যচরে। আমরা খালে অবস্থান করতেছি ট্রলারে। আমরা কিছুক্ষণের মধ্যে যাব মাছ ধরতে। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অনুরোধ করছি পেজটি ফলো করে রাখবেন। তো দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। এখনও আমরা যে এটার মধ্যে রয়েছি, আসলে এটা অনেকের কাছে তো এটা দুঃস্বপ্ন, কারণ আমরা আসি বিদায় এই কারণে হয়তো আমাদের কাছ থেকে এখন ভয়টা দূরে চলে গিয়েছে, কারণ হচ্ছে সব সময় আসা হয়। পাঙ্গাস,
জি ভাইয়া পাঙ্গাস।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই দিনে মাছের কথা ভাই আসটা ভাই গুণ।
পাঙ্গাস এক্সট্রা পাঙ্গাস পাওয়ার কথা না।
জি জি,
এগুলো তো জাল থেকে বের করা কষ্টকর, যেহেতু
কিছু করার নাই ভাইলে তো যখন হওয়া তো বাজে না,
কাটা। চাকি জাল বসাইছেন?
না খুব যাত্রী তো এখানে মাছ বাজে না এগুলো।
চাকি
কি বেজে
এই ইয়া
টেডালিয়া টেডালিয়া হয়ে যাব, টেডালিয়া
সব মিক্স হয়ে আসে।
কারা জুড়ে কারা জুড়ে কারা জুড়ে ওই বেগুন হয়ে যা। ডাল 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 ডাল
এ আসতে গাছ এটা সমস্যা করছে, না হলে তো মোটামুটি চলতো।
দাও, তিন দিয়া তিন দিয়া।
অনেক জাত রয়েছে।
অনেকে বলবে যে হুদিনে যে মাছটা বাইতেছে ওই মাছের গুড়া ছাগুলা না, এগুলো হেয়ে যেত না, এগুলো হচ্ছে কি আরেক জাত।
হুম হুম এগুলো আলাদা। হুম,
কেজি দুইশো আইয়েন, কেজি দুইশো, কেজি দুইশো, একমাত্র দুইশো আইয়েন।
কেজি দুইশো। আসিফ, কি অবস্থা তোমার?
বালা
কিরকম ভালো? চাই এদিকে এদিকে তাকাও, কেমন ভালো বলো?
কেন বালা হ্যাঁ দেখান
হ্যাঁ, কেমন ভালো?
এক কান আ ভাই এরপরে
কেন তোমার পিছিয়ে দিয়ে একটা ঢেউ আসতেছে আসিফ, এ দিল।
আচ্ছা
দিলে তো আসতানি
এখন জাল ধার কই আমি চল তো
আসিফের কে যদি বলা ক হ্যাঁ আ
সকালে কি দিকে খাইছো? ভাত খাইছো?
আপনি ভাত খাইছি ইয়ে দি মরিচ ইয়া গুলের রেডি দি তার শাক দি,
হ্যাঁ হ্যাঁ, আর কি ছিল?
আর কিছু নাই।
তুমি কতদিন যাবত নদীতে আসো?
আজ আমার সতেরো আঠারো দিন হইব। তুমি আমি পারবো
এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে মূলত সাগরে যায় ইলিশ ধরতে।
আইস
এরাও তো চেষ্টা করার জন্য সাগরে যাচ্ছে, গভীর সাগরে যাচ্ছে চেষ্টা করে ইলিশ ধরার জন্য। সবাই একটা উদ্দেশ্য নিয়ে মূলত সাগর বা নদীতে বের হয়। ওদেরও টার্গেট হচ্ছে ইলিশ ধরা, এটা একটা নেশার মতো। আসলে যারা মাছ নিয়ে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যায় তাদের একটা নেশা থাকে। এটা আসলে সচরাচর অন্যান্য লোক এগুলা বুঝে না। কারণ হচ্ছে এই ইলিশ ধরতে গিয়ে অনেকে নিঃস্ব হয়ে যায়। যারা বোটের মালিক রয়েছে তারা নিঃস্ব হয়ে যায়, ঘর বাড়িও বিক্রি করতে হয়। এই মাছের নেশা বড় খারাপ নেশা। ঢুকছে জালে, হ্যাঁ, তো তৈল তৈল লোড আছে কিনা দেখেন।
না ভাইয়া পানি
পানি না, অনেক সময় কিন্তু তৈলও লোড থাকে, বোট থেকে পড়ে যায়।
এটা বোট টোট অ্যাক্সিডেন্ট হইলে
হ্যাঁ,
ভাই রঙ্গিলে একটা মাছ পাওয়া গেছে।
এটা খলসা মাছ,
এই তো রঙ্গিলে রঙ্গিলে
হুম, খলসে আর কি।
এই তোর দাঁড়িয়ে আছে, এই যে এই তো দাঁড়িয়ে।
এটা পুকুরে পাওয়া যায় সাধারণত, এই মাছ পুকুরে থাকে, এখন নদীতেও চলে আসছে না।
ভাইয়া ইয়া পুকুরে যতগুলো মাছ আছে সবগুলো নদীতে উত্তর না।
তাকে না হবে পুকুরে তোরা তো তাকে না হবে
তোমরা তো বালা।
ভালো বলতে তৈল হইতে পারে,
না।
হ্যাঁ
দেখো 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 কন্দে রাখতে
তৈল হইতে পারে
বুঝলে আছে যাক পুলিশে
না। একবার ছোটবেলা আমরা যাই এরকম এক কন্টেনার তৈল পাইছি।
পানি পানি তলা পানি
পানি কেন, ভালো পানি কেন।
বালা। হ্যাঁ
এই
যখন বোটগুলো ডুবে যায় বা অ্যাক্সিডেন্ট হয় সাগরে, তখন কিন্তু
আমরা আমরা
হ্যাঁ
এরকম কন্টেনার থেকে তৈল বা পানি এগুলা পড়ে যায় কন্টেনারগুলা। নৌকাটাকে সেট আপ করতেছে, কারণ হচ্ছে সঠিকভাবে যদি সেট আপ না করে তাহলে ঢেউয়ে নৌকার ক্ষতি সাধন করতে পারে। উঠতে পারবা? উঠতে পারবা তুমি? ড্রাম এটা কেন নিছ? কন্টেনার এটা কেন নিছ?
হ্যাঁ
কন্টেনার কেন নিছ? কি বাসার জন্য, বেঁচে থাকার জন্য? ধরা লাগবে, ধরা লাগবে, উঠতে পারবা?
হ্যাঁ
এই তোমরা চাউল
<laughs> উঠে যাও, উঠে যাও। আসলে ওরা ছোটবেলা থেকে অনেক সাহসী এবং পরিশ্রমীও বটে।
আয়ক
ওরা পরিশ্রম করে আসলে বড় হয়।
ছোট থেকে পরিশ্রম করে আস্তে আস্তে তারা নদী, নৌকা, মাছ ধরা সব বিষয়ে তারা পারদর্শী হয়ে ওঠে। আজকে জোয়ারটা দেখতে পাচ্ছেন, জোয়ারটা উপরে উঠেছে। এখন যেহেতু বর্ষাকাল, এখন সব সময় নদীতে কিন্তু বাড়তি জোয়ার থাকবে। যারা শহরে কর্মব্যস্ত থাকেন তাদের উচিত অন্তত মাঝে মধ্যে এরকম প্রাকৃতিক পরিবেশে ঘুরে যাওয়া। আজকে আকাশটা নীল, আকাশে মেঘ নেই বললেই চলে, এ কারণে আকাশটা সুন্দর, অনেক সুন্দর। আর জঙ্গলের সৌন্দর্য আজকে দ্বিগুণ হয়ে গিয়েছে, বেড়ে গিয়েছে। প্রচুর মেঘাচ্ছন্ন ছিল, পাঁচ থেকে ছয়টা দিন প্রচুর বৃষ্টি হয়েছিল। প্রচুর ঝড় বৃষ্টি থাকার কারণে আমরা মাছ ধরতে আমরা পারিনি। হাঁটার স্টাইলটা দেখুন। মাছগুলা ব্যাপারীর কাছে নিয়ে যেতে হয় অনেক দূরে। নদী থেকে মাছগুলা ধরে এরপরে মাছগুলা ব্যাপারীর কাছে নিয়ে যাওয়া হবে জঙ্গলের বাইরে। ব্যাপারী অপেক্ষা করবে, ওখানে ব্যাপারীকে মূলত বুঝিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।